আজকে এসেছি বেঙ্গলি সদ্যমুক্ত সিনেমা খাদান ছবির রিভিউ নিয়ে। বলিউড বা দক্ষিণ ভারতের মুভি নয়, টলিউডও পারে, এটা আর একবার প্রমাণিত হলো। অ্যাকশান থেকে নাচে গানে ঠাসা খাদান কেমন হলো? মুক্তি পেল Dev অভিনীত খাদান। ছবিটি নিয়ে দর্শকদের মনে যে উত্তেজনা ছিল সেটা কি আদৌ পূরণ করতে পারল এই ছবি? কেমন হলো Dev যিশু জুটির এই কাজ, সেটাই আজকে আলোচনার বিষয়। ছবি খাদান, এখানে অভিনয় করেছেন Dev, Jishu Sengupta, অনির্বাণ চক্রবর্তী, বরখা বিস্ত, ইধিকা পাল, স্নেহা বসু, সুজন নীল মুখোপাধ্যায়। পরিচালক এখানে সুজিত দত্ত রিনো। রেটিং রয়েছে এই মুভিটির 4/3 out of 5। Khadaan দেবের সোয়াক, মেয়েবেলার স্মৃতি আর নস্টালজিয়া দুইয়ে উস্কে দিল। ছবির গল্প কেমন, কতটাই বা জমল। ওপার বাংলা থেকে সর্বস্ব খুইয়ে কাটাতার পেরিয়ে এপারে এসে মোহনের বন্ধুত্ব জমে শ্যামের সঙ্গে। একজনের বুদ্ধি আরেকজনের গায়ের জোর মিশিয়ে কলিয়ারি অঞ্চলে নিজেদের দাপট তৈরি করে তারা। অনেকটা রবিনহুড স্টাইলে মানুষের মন জয় করে তারা। সেই অঞ্চলে নিজেদের প্রভাব এবং প্রতিপত্তি দুই তৈরি করে। গল্পে একে একে এন্ট্রি নেয় শ্যাম আর মোহনের স্ত্রীরা, আদিবাসী নেতা মান্ডি এবং ওই অঞ্চলের রাজনৈতিক নেতা সিদ্দিকী। এমন সময় একটা কেসে লকআপে যেতে হয় শ্যামকে। লকআপেই আত্মহত্যা করে সে, নাকি খুন হয়, এই জবাব ছবি দেবে। তারপর সেটা নিয়েই এই ছবির গল্প। গল্পের রাঁধুনি আরও একটু ভালো হলেও হতে পারত, সেইটুকু বাদ দিয়ে আগাগোড়া পয়সা উসুল মশালা মুভি বলতে যা বোঝায় খাদান ঠিক তাই। শুধু কলকাতার দর্শক নয়, এই মুভিতে যে বাংলার প্রতিটি মানুষের কথা ভেবে বানানো হয়েছে এবং বিপুল অর্থ খরচ করে বানানো হয়েছে, সেটা ছবিটির প্রতিটি দৃশ্য বুঝিয়েছে কি নেই। নাচ, গান, ড্রামা, অ্যাকশান সবই বিদ্যমান এই ছবিতে। শুধু তাই নয়, প্রযোজক যেন বুঝিয়ে দিয়েছেন বলিউড বা দক্ষিণ পারলে বাংলাও পিছিয়ে নেই। তিনি প্রতিটি ছবিতে Dev নিজেকে আরও বেটার প্রমাণ করেছেন। খাদান ছবিতে তিনি নিজেকে আরও বেটার এক্সপ্রেশন দিয়েছেন, বেটার অভিনয় করেছেন। খাদান ছবিতে তার দুটি চরিত্রের সোয়াগ দেখার মতো। যিশু যে জানিয়েছিলেন ব্রিজ সিনে অভিনেতা 50 থেকে 55 বার ঠোঁট পুড়িয়েছেন।
কেবল সেই সোয়াগ তুলে ধরার জন্যে। সিনেমা দেখে বলতেই হয় সেটা ওয়ার্থ it. Action থেকে নাচ কিংবা অভিনয় সবেতেই এই ছবিতে দেবের থেকে চোখ সরানো যায়নি। কোথাও কোথাও দেবকে দেখে সেই পুরনো দেবের কথা মনে পড়বে। আজকালকার চলতি ভাষায় ব্যাপারটা সেম সেম বাট ডিফারেন্ট। সাদামাটা কীর্তন গায়কের যে এতগুলো শেড হতে পারে সেটা Jishu Sengupta নিখুঁতভাবে তুলে ধরেছেন। তবে অবাক হতে হয় অনির্বাণ চক্রবর্তী অভিনয় থেকে। কেবল লুক বদল নয়, শরীরী ভাষা থেকে কথা বলার ধরন সবটাই পাল্টেছেন ছবির জন্যে। আর অবশেষে মান্ডি চরিত্রটি সবটুকু যা করার ছিল সেটি ভীষণ পরিপাটিভাবে সেটা করেছেন। তবে বরখা এতদিন পর পর্দায় ফিরে সেই অর্থে দাগ কাটতে পারলেন না। ভীষণ ফ্যাকাশে লাগলো তার চরিত্র। অন্যদিকে ইধিকা দেবের রসায়ন কিন্তু ফাটাফাটি। চরিত্রটির যে সারল্যমাখা চুলবুলি ব্যাপারটা দরকার সেটা তিনি তুলে ধরতে পেরেছেন। জন, সুজন নীল সহ বাকিও নিজ নিজ চরিত্রে যথাযথ। খাদানের অন্যতম ইউএসপি যে এই ছবির গান, সেটা অস্বীকার করার জায়গা নেই। ড্যান্স নাম্বার বা কীর্তনাঙ্গের গান বা স্যাট নাম্বার, প্রতিটির কথা, অ্যারেঞ্জমেন্ট, কম্পোজিশন কেবল ভালো নয়, ভালো। রথিজিৎ ভট্টাচার্য ও নীলারণ চট্টোপাধ্যায়ের এর জন্য অবশ্যই বাহবা প্রাপ্য। খাদান এর গল্পের মধ্যে যেমন টুইস্ট আছে, তেমন অনেক জায়গা প্রেডিক্টেবল। অভিনেতাদের অভিনয় বা গল্প বলার ধরনে সহজেই এড়িয়ে যাওয়া যায়। প্রথম দৃশ্যে দেবের মুখের ভিতর থেকে জ্বলন্ত বিড়ি বের করা থেকে বা কয়লা ভর্তি ট্রেন লুটে খাদানের মধ্য দিয়ে যিশুকে নিয়ে বাইক চালানোর দৃশ্য বা শেষ দৃশ্য টুইস্ট নজর কাড়বেই। আর হ্যাঁ, খাদান 2 আসছে। আর এই শীতের মরশুমে যদি আপনারা পরিবারকে নিয়ে দেখতে চান এই মুভি দেখতে পারেন। যারা অ্যাকশন মুভি ভালোবাসেন বা যারা নাচে গানে জমজমাট ভরা মশলা মাখানো এই মুভি দেখতে ভালোবাসেন তাদের অবশ্যই ভালো লাগবে। আর এই মুভিটি আপনারা যারা দেখেননি এখনও দেখতে পারেন।
মোটামুটিভাবে আপনাদের ভালো লাগবে এটা বলা যায়। খাদান ছবি রিভিউ এখানে শেষ করছি। আর আবারও আমি এইরকম আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন, নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।